নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল সব বন্ধুদেরকে আমার। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। Ranjita r duniya-য় সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। আজকে জানেন তো বন্ধুরা, একটু রোদ উঠেছে, রোদে দেখা আজকে মনটা একটু ভালো লাগছে। আজকে রোদ উঠেছে, একটু রোদে দেখা দেখা যায়। আর আমি একটু দেরি করেই আসলাম আজকে, আপনার 25শে জানুয়ারি আজকে। যা ওদিকে গেলে চলে যা। আর এই হলো আটা, রুটি করব। এখানে না ফুল চিংড়ি আছে বন্ধুরা, এই ফুল চিংড়ির বড়া করব, ফুল চিংড়ির বড়া করব। আর একটু দেরি হয়ে গেল আসতে। এই যে ডাল, যা গেলে চলে যা। এই যে ডাল এখানে হচ্ছে, এখানে চাটা সবে ছেঁকলাম, ওখানে ভাত। আর ওই দেখেন আলু কেটে রেখেছি কন্যারে, ওই যে আলু, ওটা ভাজবো, আলু ভাজবো। আজকে রোদটা উঠেছে বলে কি শান্তি লাগছে, কি বলবো। চলুন চাটা খাই। এই দেখেন বন্ধুরা, জানলা দিয়ে রোদ আসছে, দেখেছেন? এই যে ক্লাউডি অনেকটা চলে গেছে, এদিকে জানলাটা খুলে দিই। এই দেখেন রোদ আসছে, এই দেখেন ঘর অব্দি রোদ পড়েছে, দেখা যাচ্ছে? এই যে রোদ পড়েছে, কি মজা বন্ধুরা, আজকে আমার খুব মজা, রোদ পড়ে গেছে, খুব মজা। চলেন আপনাদের সাথে একটু চাটা না শেয়ার করলে তো আমি থাকতে পারি না। এবার চাটা খাই, আপনারাও দেখেন যে সকালের চায়ে সুম করে চুমুক মারি। দাঁড়ান গ্যাসগুলো আস্তে করে দিই। ব্রেকফাস্টে রুটি আলু ভাজা করব। ছেলে আসবে 12:30, 12:45, 12:30, আস্তে আস্তে কখনো 12:45, রাস্তায় যেমন গাড়ি ঘোড়া থাকে সেরকম সেই বুঝে। গলি গলিতে না ভীষণ গাড়ি থাকে, ভীষণ। দাঁড়ান বন্ধুরা চা খাই। কালকে যেই ওই মুখের মধ্যে আমাকে না মেকআপ করলে একদম ভাল লাগে না, আমার যেন আমাকে নিজেকে যেন আমার নিজের ন্যাচারালি সুন্দর লাগে। ওই রিলস বানাতে গিয়ে যেই মুখের মধ্যে একটুখানি কী সব কিছুই লাগাইনি, এই ক্রিমের ওপর থেকে একটুখানি ওই লুজ মেয়ে বলে লাগাতে লাগালাম, ওই মুখটা দেখেন কালো লাগছে। চিয়ার্স বন্ধুরা, আপনাদের জন্য শুভ সকালে সুন্দর মিষ্টি মিষ্টি চা, মিষ্টি মিষ্টি আপনাদের সাথে আড্ডা মারছি।
রোদ উঠলে যেন মনে হয় কি বেঁচে আছি, রোদ না উঠলে আমাকে আর কে দেখে। খুব মাথা গরম হয়, খুব। আজকে ডাল তো হয়ে গেছে, ফুল চিংড়ির বড়া হবে। কেমন যেন অন্ধকার অন্ধকার আসছে। ফুল চিংড়ির বড়া করব, ডাল করব, আর দেখা যাক কী রান্না করি ভেবে চিনতে। ছেলে মেয়ে যার সংসারে থাকে, ছোট বাচ্চা, তাদের কথা মাথায় রেখেই রান্না বান্না করতে হয়, তাই না? দেখি আমি কি রান্না করি, আসছি দাঁড়ান। ডালটা ফোড়ন দিয়ে দিই সকাল সকাল, কি বলেন তো, সকাল সকাল ডাল ভাতটা করে ফেলি বন্ধুরা, কারণ বাচ্চা কাচ্চার সংসার তো, ডাল ভাতটাই করে ফেলি। ডালটা হয়ে গেছে, এদিকে তাওয়া চাপিয়েছি, রুটি করব। দাঁড়ান, ডালটা সম্বার দিয়ে নিই। এই মানাই গেটগুলো দিয়ে দে তো, চিমনি আর জ্বালাচ্ছি না, শুধু তো একটু ডাল ফোড়ন দেবো, এখন আবার নাহলে বন্ধ করতে হবে। শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, ডালটা ছেড়ে দিই। এটা না ডায়মন্ডের রিং বন্ধুরা। এই যে কি হয়েছিল জানেন, এক্ষুনি এই এক পিসই আছে, আর আমার কাছে নেই, অনেকগুলোই ছিল। এই যে হাতে এই আঙুলে পড়ে এই আঙুলে আটকে গেছিলো, এক্ষুনি ভয় পেয়ে গেছিলাম খুব জোরে। চলেন রুটিটা করে নিই। বাবা সত্যি হাঁচি কাশি লেগেই আছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই যে হয়ে গেছে ডাল সম্বর দেওয়া, আর এই হচ্ছে রুটি। ঠিক করে ফিটিং করে নিই, নাহলে আপনারা দেখতে পাবেন না। দেখা যাচ্ছে? আপনারা দেখতে পাচ্ছেন আমাকে? राम जी की निकली सवारी। কালকে মেকআপ করে কি বাজে লাগছিল কি ভালো লাগছিল বলবেন। আমি মেকআপ করি না, বিশ্বাস করুন, পছন্দ করি না, করি না বলবো না, যেমন রিলস বানানোর জন্য বাধ্যতা করতে হয় বা করলাম, অনেকেই করে, আমিও করেছি, এই মেয়ের কথা শুনে এইসব। আর মেকআপ সেইভাবে আমি কখনোই মানে মুখের মধ্যে ফাউন্ডেশান কি প্রাইমার কম্প্যাক্ট তারপরে সাদা করে ওই আসবো, ওগুলো করি না। কালকে আইলাইনার কাজলটাই পরেছিলাম, তারপরে একটুখানি ওই মেয়ে বললো যে একটু লুজ লাগাও, লাগালাম। সবই মেয়ের কথায়। একটা সময় ছিল যে আমি খুব স্মার্টনেস, আমি আজও পরি ওয়েস্টার্ন ড্রেস, সব ড্রেস পরি আমি। আজকে ঢাকা দেখছেন বলে শীত শীত বলে তা নয়, আমি সব ধরনের ড্রেস পরি। আর আমার বর না একদম পছন্দ করে না শাড়ি পরা। মেয়েদের শাড়ি হলো খুব বড় জিনিস একটা, মেয়েদের একটা সব থেকে প্রিয় জিনিস হলো শাড়ি। কিন্তু আমার বর অন্য টাইপের, বলে শাড়ি পরলে কোমর দেখা যায় অর্ধেক, কোমরের সাইড টাইডগুলো পুরো দেখা যায়, পিঠ দেখা যায়, ওর শাড়ি পছন্দ না। ওর জিন্স পরো, ফ্রক পরো, চুড়িদার পরো, কিন্তু আমি তো জোর করে শাড়ি পরি, আমার ভালো লাগে। রুটিটা রাখি এর মধ্যে। কী বলুন তো বন্ধুরা, মেকআপ সবসময় আমরা মানে আমি বিশেষ করে ছোটোবেলায় তো সাজতামই না, ওই একটা কাজলের টিপ একটু সরু করে কাজল, বাবার কাছে একদমই উল্টোপাল্টা জিনিস লাই পেতাম না, না সাজ না কোনো ছোট ড্রেস। আমি কিন্তু শর্ট ড্রেস পরতে ভীষণ ভালোবাসতাম আর চুটিয়ে পরেছি। মানে আমার মেয়ে হয়ে গেছে, আমি তখনও মেয়ে অনেক অল্প বয়সে হয়ে গেছে তো, মেয়ে হয়ে যাওয়ার পরও আমি মিনি স্কার্ট পরেছি, জিন্সের শর্টস। ফিগারটাই তখন ওরকম ছিল, নিজের ফিগার এখন নিজের দেখতে ওই বলে না, বয়স হলে বাড়লে নিজেকে নিজেকে ভালো লাগে না আয়নায় দেখতে। দিন দিন যত রাত, একটা রাত পেরোনো মানে এক একটা রাত পেরোনো মানে এক একটা মানে আপনি আস্তে আস্তে মৃত্যুর দিকে এগোচ্ছেন, ওটাও একটা ভাবলে অবাক লাগে, তাই না? বয়স তো হচ্ছে, বয়স তো আর লুকানো যায় না, বয়স হচ্ছে।
বয়সকে অমান্য করা যায় না, বয়সকে এরম ধরে রাখা যায় না, বালির রেতের মতন হয়। এমনি করে মুঠো করে ধরার চেষ্টা করবেন, বালি কোনোদিন থাকে না, রেত এখান থেকে ঠিক পিছলে চলে যায়। ওই জন্য যতটুকু আছি ব্লগ করছি, যা কপালে আছে দেখা যাবে, কিন্তু স্মৃতি হয়ে তো রয়ে যাবে বলেন, সবাই দেখবে। কবে আছি কবে নেই এই দুনিয়াতে কেউ বলতে পারে না। আজ খাচ্ছি কাল কি, মানে আজ আছি কাল কি হবে, 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে কি হবে কেউ বলতে পারে না। কয়েক মিনিটের মধ্যে অনেক কিছু পাল্টে যায়। মেকআপ <coughs> করে করেছি আমাদের, আমি যখন সাজগোজ করতাম না, আমি দামি মেকআপ ছাড়া না, মানে কস্টলি মেকআপ ছাড়া আমি কোনোদিন মেকআপ করতামই না। আমার যেটুকু মেকআপ ছিল, মানে আমি যখন ধরেন মানে ওই ধরেন 20 থেকে মোটামুটি 30 অবধি যতটুকু আমি মেকআপ করেছি, এখন তো 30-এর অনেক ওপরে হয়ে গেছি, যতটুকু মেকআপ করেছি আমার ড্রেসটা খুব ফানটা থাকতো, মানে ড্রেসটা আমার ভীষণ মানে টিপটপ চাই, মানে স্টাইলিস্ট ওয়েস্টার্ন ড্রেস। আর হিল আমি প্রচণ্ড পরতাম, প্রচণ্ড বড় বড়, এরকম বড় বড় হিল পরতাম। আজ আর পারি না, ডাক্তার বারণ করেছে কোমরে ব্যথার জন্য হিল পরা বারণ। এখন না কেমন যেন নিজেকে কোথায় হারিয়ে ফেলেছি নিজের জন্য। কখন যে বাচ্চা বড় করতে করতে নিজের বয়স হয়ে গেল বুঝতেই পারলাম না। নিজের শখ আহ্লাদ সব বিসর্জন দিয়ে দিলাম আস্তে আস্তে ছেলেপুলের জন্য। কখন যে আমার বয়স এতটা পেরিয়ে চলে এলাম আর এতগুলো বছর কাটিয়ে দিলাম, অবাক লাগে বন্ধুরা। মনে যেন এই সেদিন মনে হলো যেন আমার বাচ্চা কাচ্চা হলো, আজ বাচ্চারা বড় হয়ে গেল। নিজের কাছে নিজেকে অনেক প্রশ্ন অনেক উত্তর নিজেকেই করি, আবার নিজেকেই উত্তর দিই, কি আর বলবো। তবে না, কোনোদিন অল্প বয়সে বাচ্চা কাচ্চা নেওয়া ঠিক না, নিজের সকাল রাতটা পুরো বিসর্জন হয়ে যায়, তাই না? সংসারের রুটি বেলো, খুন্তি নাড়ো, খুন্তি তো অবভিয়াসলি সবাইকে নাড়তে হয় একটা সময়, মেয়েদের, মেয়ে মানেই রান্না, রান্না বান্না, সংসারের কাজ ধর্ম, এটা আমাদের সব কিছু, মানে কর্মধর্ম সবই এই, কী আর বলবো। ডালটা হয়ে গেছে জানেন, এই দেখেন বন্ধুরা আমার ডাল হয়ে গেছে কথা বলতে বলতে। ওই যে ডাল ফুটছে, এই রুটি হচ্ছে।
যেই একটু করে রোদ ওঠে, প্রেশারের জন্য কি জানি না, আমার গরম লাগে। ডাক্তার বলেছিল অপারেশনের সময় আমার হাই প্রেশার ধরা পড়েছে, জানি না। রুটিটা করে আসি, দাঁড়ান। আমার বাবা মার মানে মেয়েদের জীবনে যখন মেয়েরা এত কষ্ট করে বাচ্চা বড় করে, আমরা যা বড় মানে কষ্ট করে, আমি অন্তত যেভাবে করে, জানি না কার, অনেকের জীবনে সুখ থাকে, আমার জীবনে সুখও ছিল অর্ধেকটা, মানে বলতে পারেন বেশিটা দুঃখই ছিল, কষ্টই ছিল, প্রচুর কষ্টই জীবনকে। আর সেই বাচ্চা কাচ্চাকে এত কষ্ট করে বড় বড় করার পর পরীক্ষা থাকলে মা বাবাকে রাত জাগতে হয়, টেনশন করতে হয়। বাচ্চার জ্বর হলে মা বাবা, ওদের শরীর খারাপ না যেন আমাদের শরীর খারাপ, বাবা মার জীবনটাকে শেষ হয়ে গেছে। আর একটা রুটি বাকি আছে। আর আমাদের বররা কিছু দিক আর না দিক, ও বাবা অর্ডার, কি বড় জিনিস দিল, কি ছোটো জিনিস দিল, কি নাই দিল, কিছু একটা কথা শোনাতে পারি না, একটা কথা শোনেই না, পাত্তাই দেয় না আমার কোনো কথাকে, ওর যা মর্জিও করে যায়। 24 বছর হয়ে গেল বিয়ে করেছি, তারপরে একটা কথা শোনাতে পারলাম না। ভালো হোক মন্দ হোক আমার কোনো কথা শোনেই না। অথচ কি শোনা, হ্যাঁ শোনা মনা আমাকে এরম করে, দেখলে মনে হয় ওরে বাবা। বরের নামে নিন্দা করছি না, যেটা পারফেক্ট যদি নিন্দাই করতাম বা যদি খারাপ ভালো না বাসতাম তাহলে তো এতদিন এখানে পড়ে থাকতাম না, তাই না? দাঁড়ান আসছি। হ্যালো বলো বন্ধুদেরকে, গুড মর্নিং হ্যালো বলে দাও। আমার চলে এসছে এখন, যদি বা মর্নিং নেই, আফটারনুন হয়ে গেছে। ফার্স্ট দেখলে তো বন্ধুদেরকে, তাই জন্য বললাম। তুমি এই চলে এসছে, মোজাটা খোলো, আমি খুলে দিচ্ছি ড্রেস। চলে এসছে আমার লুড্ডু, লুড্ডু চলে এসছে স্কুল দিয়ে। এই হয়ে গেল আলু ভাজা, এখানে রুটি হয়ে গেছে, এখানে ডাল হয়ে গেছে। তখন দেখাতে পারিনি, একটু লেট হয়ে গেল, আলু ভাজাটা অনেকক্ষণ হয়ে গেছিলো। আসছি, দাঁড়ান, রান্নার লাঞ্চ দেখাবো, আসছি। রুটি আলু ভাজা খাচ্ছি, খিদে পেয়েছে, খাওয়া হয়নি। আমার তো টাইম হয় না রান্না করতে করতে।
कितनी हैप्पी फैमिली है। दोनों तुम्हारे डैड हैं। आई तो लव डैड्स। ये तुम्हारे बर्थडे की फोटो है।
कौन हो तुम और यहाँ क्या कर रहे हो?
मुझे नहीं पता, मैं तो नदी के दूसरे किनारे पे एक लीकेज देख रहा था कि पाइप ने मुझे ही अंदर खींच लिया। अब नौकरी जाएगी कि कब तक एक नौकरी से दूसरी नौकरी में मैं ऐसे ही बहता रहूंगा।
খেয়ে নিয়ে আসছি। এই যে বন্ধুরা, চিংড়ি মাছের বড়া করব। এটা হলো ফুল চিংড়ির বড়া। ওই যে দেখা যাচ্ছে ফুল চিংড়িটা। এর মধ্যে বেসন আছে, আদা রসুন বাটা আছে, চালের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, নুন একটু স্বাদ মতো, আর সামান্য দু চারটে একটুখানি চিনির দানা, যাতে নুনটাকে ব্যালেন্স করে। এটা মাখিয়ে নেবো এবারে। এই যে এটা মাখিয়ে নিয়েছি বড়ার জন্য। ফুল চিংড়ির বড়া হবে। এই হচ্ছে আমার ফুল চিংড়ির বড়া বন্ধুরা। এই দেখুন, কালকেই অর্ডার করে রেখেছিল। এই দেখেন, গিলে মেটে রান্না হবে আজকে। খালি ছেলের জন্য ওর মধ্যে একটুখানি মাংস আছে, এই যে গিলে মেটে রান্না হবে। এই যে মশলা কষানো হচ্ছে গিলে মেটের জন্য। আজকে মশলা কষিয়ে করব। আদা, রসুন, পেঁয়াজ, হলুদ গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো, কাঁচা লঙ্কা, এই দিয়ে কষছি। আর একটু নুন দেওয়া হয়েছে। কষছি, মশলাটা কষা হোক, ওটা ছেড়ে দেবো। দিয়ে দিয়েছি এটা, মশলার সাথে কষাবো। আর এই হয়ে গেছে আমার বড়া। আর লাল লাল হলে বড়াটা নামাবো। খালি কিন্তু সিজন বন্ধুরা এই ফুল চিংড়ির বড়া খাওয়ার। একবার খালি খেয়ে দেখবেন, ডাল আর এই বড়া দিয়ে খাওয়া হয়ে যাবে। দেখুন বন্ধুরা, গিলে কষা চলছে। বন্ধুরা এই দেখুন, এই হয়ে গেছে চিংড়ি মাছের চপ। একবার খালি বানিয়ে খেয়ে দেখবেন এই ফুল চিংড়ির বড়া, দারুণ লাগে। ডাল, ফুল চিংড়ির বড়া আর আলুর চোখা। আমার ছেলের জন্য তো মাছ মাংস না করলে না হয় না, এত চিল্লামিল্লি করে ঘর মাথায় তুলে দেয়, নাহলে এই খেতাম আজকে।
हवा खत्म हो रही है।
দেখছেন বন্ধুরা, একটা বড়া দিয়ে আর ঝাই দিই ওকে, ও সেটা কি উম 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 করে খাবে জানেন, আওয়াজ করে। কেমন করে আওয়াজ করে খাওয়া একটু দেখিয়ে দাও বন্ধুদেরকে, মুখে নিয়ে দেখিয়ে দাও।
पहुंच ही गए। आराम से।
ও কিন্তু এরমই খায়, ওকে যদি দেবেন ও একা একা মনের সুখে টিভি দেখে। এই যে কার্টুনের একটা মুভি দেখছে। আজকে ওর পরীক্ষা, এক্সাম শেষ। আমার গুঞ্জু বাবা বলছে আজকে খুব ভালো পরীক্ষা দিয়েছে।
बात कर रहे हो? कितना अमेजिंग था। आज फाइनली मैंने
একটু শুমু দিয়ে দিত, একটা ভালো করে। এই যে গিলে কষা চলছে, হয়ে এসছে। আর একটু তেল ছাড়লে এতে আলুটা দিয়ে দেবো। একটু আলু না দিলে না খাওয়া যায় না।
এই হলো উচ্ছে ভাজা। তখন না মুখ দিয়ে বেরিয়ে গেছে যে এই তরকারি বসানো, যে মাংস গিলে, মাংস একটুখানি গিলে একসাথেই তো হচ্ছে। ডাল হয়েছে, বড়া হয়েছে, মাংস হয়েছে, উচ্ছে ভাজা। বন্ধুরা আমার গিলে মেটে কষা হয়ে গেছে আলু দিয়ে, এই যে একদম কষা কষা, আর একটু শুকনো করলে এই হলো আমার ফাইনাল লুক গিলে মেটের।
খেলার জায়গা পেলি না, এখন আমার পায়ে এসে ঘুরছিস।
বন্ধুরা চলে এসেছি লাঞ্চ নিয়ে, এই যে লাঞ্চ নিয়ে চলে এসেছি, শসা, একটু উচ্ছে ভাজা, এই যে দাঁড়া দেখাতে পাচ্ছি না, অসুবিধা হচ্ছে।
আশীর্বাদের বদলে পাপ দিয়ে বসবো।
অপারেশন পেট তো, কিছু বিছিয়ে নিয়ে বসে খাটে খাই, কিছু খারাপ ভাববেন না, পেট চেপে বসতে পারি না নিচে। আর ডাইনিং টেবিলটা আমাদের রাখার ঘরে জায়গা নেই, এত জিনিসপত্র হয়ে গেছে না, সোফা টোফা করে রাখার জায়গা নেই, সেই জন্য ওরা নিচে খায় ঠায়, আমি খাই না। খাওয়া হলো বন্ধুরা, লাঞ্চ হয়ে গেল, লাঞ্চ করা হয়ে গেছে। চলুন এবার ছেলেকে ঘুম পাড়ানোর পালা। আমি মন দিয়েছি, এই ছেলেকে ঘুম পাড়াবো, মনটা নিতে চাই। এই দেখো, এই দেখো, একটা বাচ্চাকে তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে। এই বাচ্চাটাকে এখন টেনে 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 নিয়ে যাব ঘুম পাড়াতে।
না,
বিকালে টিউশন আছে, টিউশন যেতে হবে, বিকালে পড়া আছে মাম্মা।
আমি এখন
না না, স্কুল থেকে এসছো সকালবেলা, স্কুল আবার এখন কদিন আর নেই, যেতে হবে না, ছুটি, এক্সাম শেষ। কি বলছো? এই দেখেন এখানে একটা কার্টুন চলছে, আর এখানেও এই দেখো, দেখো দুধ তুমি করছে, দেখো দেখো তোমরা দেখো। একটু কিছু বলবে? একটু কিছু আমার বন্ধুদের বলতে চাও?
দেখছেন, কিছু বললেও না, আমাকে পাত্তাও দেয় না, ওই করে, কেউ পাত্তা দেয় না, কেউ না।
ये लो प्यारे
একা একাই আপনাদের সাথে একটু সাথ পাই, একটু আপনাদের সাথেই দুটো মনের গল্প করি। হ্যাঁ, সারা পৃথিবীতে শুধু নেগেটিভ আর নেগেটিভ, পজিটিভ কোথাও পাই না। আর পজিটিভ মানুষদের সাথে মিশতে আমার খুব ভালো লাগে। নেগেটিভ দূরে, পজিটিভ সামনে।
वो मुझे ये पहने देखता तो मैं शर्म से मर जाती।
চলুন, দেখা হচ্ছে সন্ধ্যেবেলা। ওকে ওকে, গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। এই দেখুন আমার পুকু এখনো ঘুমাচ্ছে, আমি ঘুম থেকে উঠলাম। না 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 না, ঘুম কর, ঘুম কর, ঘুম কর, ঘুম কর। রাগ করে না, ঘুম থেকে উঠলেই দেখেছেন রাগ করে। এ দেখো আমার বন্ধুরা কিন্তু ক্যামেরায় দেখছে, মুখটা দেখাও একটু। উঠবে না, দেখেছেন ঘুমালে এরকম পাগল হয়ে যায়। গুড ইভিনিং বলো সবাইকে। লুকাচ্ছে। ঠাকুর পুজো দিচ্ছি, ঘট পাতলাম সবাই, পাচ্ছি সবাই আধা আধি হয়েছে, ঠাকুর ধোয়া হচ্ছে। এই ঠাকুর ধুচ্ছি, ঠাকুরের সবাই সব কিছু ধুয়ে পেতে ঘরটা সবে এই যে খেতে দিয়েছি। ক্যামেরা একা একা ধরে তো পুজো দেওয়া দেখানো যায় না, বাকিটা আবার করে দেখাচ্ছি আপনাদেরকে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা পুজো দিচ্ছি। জয় মা লক্ষ্মী। একটু গেটে বাজিয়ে দে বাবা শঙ্খটা, শঙ্খ আমি বাজাতে পারি না।
स्टेसी, बताओ ना क्या आज मेरे बाल बहुत ही खराब हैं, मुझे डर लग रहा है। अरे हाँ, ये हैट ये कैसी है? हाँ, लेकिन इसके स्ट्रैप से मेरा, मुझे कोई मजबूत हैट चाहिए।
দাঁড়ান, ছেলে দেখাই ছেলে কি করে, খাবে নাকি জিজ্ঞেস করি। ওই আর এক ছেলে আমাকে খুব কষ্ট দেয়।
মাম্মা, গুড নাইট বলো।
Good night.
আমার মাম্মা ইচ্ছা কিন্তু, এটা কিন্তু আমার বাচ্চা, আমার ছোট বাচ্চা হয় না, ওকে আমি সারাক্ষণ কিন্তু ঘরে এমনই কথা বলি, আপনাদের সামনে খালি কই না, আমার মনে ওকে নিয়ে খুব ভালোবাসে তো, 24 ঘন্টা ওরে আমি কই কষি I love you. ওই দেখেন পইরা গেছে, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন পইরা গেছি, এই দেখেন মামারে সুমু ফুমু কিছু দেয় নাই আজকে, বড্ড মনে কষ্ট। আসো আসো একটু বন্ধুদের সামনে আমাকে মামাকে একটা আরো করে দাও, কিন্তু বন্ধুরা দেখো গুড নাইট বলতে হবে, তাড়াতাড়ি আসো। আসো মামাকে যদি ধরো, মামাকে যদি ধরো, মামাকে যদি ধরো, ভালো করে চিপি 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 চিপি। বলছি বাবাজি, আমার ছোট বাচ্চা,
Good night.
ভালো করে চুমু দাও। ঠিক আছে, কি ভালো লাগে না? সন্তানের উপরে আর কিছু হয় না বন্ধুরা পৃথিবীতে, সন্তানের উপরে সন্তান। ঠিক আছে, গুড নাইট। এই দেখুন আবার কাপড় এনে এনে সোফাতে ভুল করেছে, শুকিয়ে ভাঁজ করিনি, করব, কোমর যন্ত্রণা তাই। চলুন আমার ঠাকুরকে একবার দেখে দিই। গুড নাইট, ঠাকুরকে দিয়েই করি। আমার তারা মা, আমার মা কালী এখানে আসে। চলুন, গুড নাইট, সবাই ভালো থাকবেন। Love you all, love you all my friends.